প্রাকৃতিক এক অপরূপের দেশ বাংলাদেশ। চারটি ভিন্ন মৌসুম, তার সঙ্গে বৈচিত্র্যপূর্ণ ভ্রমণ গন্তব্য। কিন্তু আপনি জানেন কি কোন মৌসুমে কোথায় গেলে প্রকৃতিকে সবচেয়ে কাছ থেকে ছুঁয়ে দেখা যায়? আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখাবো পুরো বছরের ভ্রমণ মানচিত্র, জানবো কোথায় কখন গেলে সবচেয়ে বেশি ভালো অভিজ্ঞতা পাওয়া যায়। বসন্তকাল। বসন্তকাল মানেই প্রকৃতির নবজাগরণ। গাছে গাছে নতুন পাতা, শিমুল পলাশে লাল রঙের আগুন আর বাতাসে হালকা উষ্ণতা। বসন্তকালে ঘুরে দেখার জন্য প্রথমে যে স্থানটি রয়েছে সেটি হচ্ছে নারায়ণগঞ্জের সোনারগাঁ, ঐতিহাসিক পানামনগর, গাজীপুরের ভাওয়াল জাতীয় উদ্যান, রাজশাহীর পদ্মার তীর, তাছাড়াও সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। এই সময় ঘুরে আসতে পারেন গ্রামীণ অঞ্চলগুলোতে, যেখানে প্রকৃতি নতুন সাজে সাজে। তাছাড়াও শহরের আশেপাশে থাকা ঐতিহাসিক স্থানগুলো আপনি ঘুরে দেখতে পারেন, কারণ সেই সব স্থানও বসন্তের রঙে ছড়িয়ে ছিটিয়ে থাকে। গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে রোদের তেজ বেশি হলেও এই সময়টাতেও কিছু বিশেষ জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে ভ্রমণ করতে পারেন। গ্রীষ্মকালে ভ্রমণের উপযুক্ত স্থানগুলো হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত, সেন্ট মার্টিন দ্বীপ, বান্দরবনের নীলাচল, মেঘালয়ের সীমান্ত ঘেঁষা সিলেটের জাফলং। সমুদ্রের তাজা বাতাস কিংবা পাহাড়ি ঝর্ণার ঠান্ডা জল গ্রীষ্মে এক অনন্য স্বস্তি এনে দেয়। তবে গ্রীষ্মকালে ভ্রমণ করার সময় অবশ্যই আপনার সাথে থাকতে হবে ছাতা, সানস্ক্রিন, তাছাড়াও পর্যাপ্ত পরিমাণে পানি নিতে ভুলবেন না। বর্ষাকাল। বর্ষাকাল মানে বৃষ্টির সুর, সবুজের সমারোহ আর নদী নালার জীবন্ত রূপ। অনেকেই এই সময়টাতে ভ্রমণের জন্য উপযুক্ত সময় ভাবেন, কিন্তু কোন স্থানে এই মৌসুমে ঘুরতে যাবে তা নিয়ে অনেকের মধ্যে মতামত ভিন্ন থাকে। বর্ষাকালে আপনি ঘুরে দেখতে পারেন সিলেটের রাতারগুল সোয়াম্প ফরেস্ট, এছাড়াও সুন্দরবন, বিছনাকান্দি এবং জাফলং, তাছাড়াও সাজেক ভ্যালি। তাছাড়াও আপনি হাওর অঞ্চলগুলো ঘুরে দেখতে পারেন। কিশোরগঞ্জ এবং সুনামগঞ্জের হাওরগুলো খুবই বিখ্যাত। বর্ষায় জলমগ্ন থাকে হাওর কিংবা মেঘে ঢাকা থাকে সাজেক। এইসবের সৌন্দর্য চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। তবে ভ্রমণ নিরাপদ রাখতে নৌকা এবং আবহাওয়ার খবর আগে থেকে যাচাই করুন। শরৎ এবং হেমন্ত। শরতের আকাশ মানে সাদা মেঘের ভেলা আর নীলের ছোঁয়া। ধানের ক্ষেত সোনালি হতে শুরু করে সেই সময়। এই সময় গ্রাম বাংলার সৌন্দর্য দেখার উপযুক্ত সময়। তাই আপনি শরৎ এবং হেমন্তকালে ঘুরে দেখতে পারেন সিরাজগঞ্জের চরাঞ্চলগুলো, তাছাড়াও বগুড়ার মহাস্থানগড়, পাবনার চাটমোহর, তাছাড়াও মেহেরপুরের আমবাগান এবং গার্ডেন রিসোর্টগুলো। এই সময় শহরের কোলাহল থেকে বেরিয়ে গ্রামের সৌন্দর্য হারিয়ে যেতে পারে। শরতের হালকা ঠান্ডা আর খোলা আকাশ নিঃসন্দেহে মন ভালো করে দিবে। শীতকাল। শীতকাল ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। আবহাওয়া ঠান্ডা, রাস্তা শুষ্ক, তাছাড়াও সব মিলে যে কোনো জায়গায় ভ্রমণের জন্য সুবিধাজনক। শীতকালে চাইলে আপনি ভ্রমণ করতে পারেন সাজেক, রাঙামাটি, তাছাড়াও বান্দরবন, কারণ এই সময় ঠান্ডা আবহাওয়া পাহাড়ি সৌন্দর্য উপভোগ করার বেস্ট সময়।
তাছাড়া কুয়াকাটা ঘুরে আসতে পারেন, সেখানে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে পারেন। তাছাড়া সিলেটের লালাখাল বা চা বাগান ঘুরে আসতে পারেন। তাছাড়াও ঢাকার আশেপাশের বেশ কিছু জায়গায় কিন্তু আপনি এই শীতের সময় ঘুরে দেখতে পারেন। শীতকালেই দেশে সবচেয়ে বেশি উৎসব এবং পর্যটক দেখা যায়, তাই অগ্রিম বুকিং এবং প্রস্তুতি নিয়ে যাত্রা শুরু করুন। ভ্রমণের মৌসুম ভিত্তিক টিপস। মৌসুম ভেদে ভ্রমণ করার আগে বেশ কিছু জিনিস মাথায় রাখা জরুরি। বর্ষায় ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই ছাতা এবং রেনকোট সঙ্গে রাখুন। শীতকালে ভ্রমণের ক্ষেত্রে উষ্ণ পোশাক, হট ওয়াটার বা ঠান্ডার ওষুধ সাথে রাখুন। গ্রীষ্মে ভ্রমণের ক্ষেত্রে পানি, সানগ্লাস, হালকা পোশাক সাথে রাখুন। তাছাড়া যে কোনো সময় যে কোনো জায়গায় ভ্রমণের সময় আপনি পাওয়ার ব্যাংক, জরুরি কাগজপত্র এবং মেডিকেল কিট সাথে রাখতে ভুলবেন না। বাংলাদেশের প্রতিটি মৌসুম এক একটি গল্প বলে। প্রকৃতি, সংস্কৃতি আর মানুষের জীবনধারা বদলায় মৌসুম অনুযায়ী। আর সেই পরিবর্তনগুলো যদি নিজ চোখে দেখতে চান, তাহলে বছর অন্তত একবার হলেও ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়ুন। নতুন কিছু দেখুন, জানুন আর নিজের অভিজ্ঞতা বাড়িয়ে তুলুন। আপনার প্রিয় মৌসুম কোনটি এবং কোন জায়গায় আপনি ঘুরতে যেতে চান তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। তো আজ যাচ্ছে তো যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।